Hello friends, আসসালামু আলাইকুম। UJJAL Vlog and Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, যারা যারা হচ্ছে সিফেন মাইনিং করছেন, তো সিফেন কীভাবে হচ্ছে আপনারা আপনাদের যেই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা, সিফেন যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে সেটা কীভাবে মেটামাস্কে অ্যাড করবেন, তো সে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। ফ্রেন্ডস, আপনারা দেখেন যে যে আমি আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেইখানে অলরেডি হচ্ছে আপনার সিফেনের যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে সেটা দিয়ে দিচ্ছি। ওরা জাস্ট অফিসিয়ালিভাবে এটা দিচ্ছে, আপনারা আজে বাজে কোনো কন্ট্যাক্ট অ্যাড্রেস অ্যাড করবেন না। সো এখান থেকে দেখে নেবেন প্রয়োজনে। তো দেখেন এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমি অলরেডি দিয়ে দিচ্ছি, এখান থেকে হচ্ছে আপনারা জাস্ট কপি করে নেবেন, ঠিক আছে? তো আমি এটাকে কপি করতেছি, দেখেন এই যে আমি এটা কপি করলাম। সো এটা কপি করার পর হচ্ছে আপনারা এখান থেকে জাস্ট চলে যাবেন যে মেটামাস্ক আছে মেটামাস্কে চলে যাবেন। প্রয়োজনে আমি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স আছে সেখানে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা নিতে পারবেন। তো দেখেন, তো আপনার যে মেটামাস্ক আছে মেটামাস্কে চলে যাবেন। তো মেটামাস্কে আসার পর হচ্ছে জাস্ট এই বিষয়টা মনে রাখবেন যে আপনাদের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা অবশ্যই যে আপনাদের যেই নেটটা আছে মেন নেটটা আছে সেটা বিএনবি হতে হবে, ঠিক আছে? বিএসসি বলেন বিএনবি বলেন, তো সেটা হতে হবে। দেখেন আমি আমার যেই নেটটা মেন নেটটা সেটা হচ্ছে জাস্ট এই যে বিএনবিতে আছে, সো আপনারা বিএনবি করে নেবেন। তো করার পর হচ্ছে জাস্ট আপনারা এখানে দেখেন যে এই যে এখানে জাস্ট ইম্পোর্ট একটা অপশন লেখা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে, তো এই যে এখানে ইম্পোর্ট টোকেন লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে যে এখানে কাস্টম একটা অপশন দেখতে পাচ্ছেন, যে এখানে কাস্টমে ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো কাস্টমে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এই যে এইখানে আপনারা দেখতে পাবেন যে জাস্ট যে টোকেন, এখানে জাস্ট আপনারা দেখতে পাবেন যে এখানে যে দেখেন যে টোকেন কন্ট্যাক্ট অ্যাড্রেস। সো এই বক্সটাতে হচ্ছে জাস্ট আপনি যেই অ্যাড্রেসটা কপি করবেন, আমি যে অ্যাড্রেসটা দিয়ে দিব বা আমি যে অ্যাড্রেসটা কপি করছি সেটা জাস্ট এখানে আমি বসিয়ে দিব এখন। তো দেখেন এখানে আমি পেস্ট করে দিলাম, এটাকে পেস্ট করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখানে নেক্সট যে অপশনটা আসছে জাস্ট এই যে নেক্সট এখানে ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর হচ্ছে আপনারা এখানে আপনাদের সামনে দেখবেন যে সিফেনের যে আইকনটা আছে সেটা অলরেডি এখানে শো করবে। সো এটা অলরেডি শো করছে। তারপর যেটা করবো সেটা হচ্ছে জাস্ট এইখানে নিচে ইম্পোর্ট লেখা দেখতে পাচ্ছেন, তো ইম্পোর্টে ক্লিক করে দিব। তো আমি ইম্পোর্টে ক্লিক করে দিচ্ছি। সো ইম্পোর্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমার যেই সিফেন কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সেটা অলরেডি অ্যাড হয়ে গেছে, আপনারা দেখতে পাবেন এখানে। তো ফ্রেন্ডস যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে সিফেন যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে সেটা অলরেডি অ্যাড হয়ে গেছে, এখানে সিফেন লেখা দেখতে পাচ্ছেন অলরেডি যে এখানে।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সিপেন, সো এখানে জাস্ট এই যে এখানে আপনাদের যে টোকেনগুলো আছে সেগুলো এখানে অ্যাড হয়ে যাবে। সো এখনও হচ্ছে জাস্ট ওদের যেই টোকেন ডিস্ট্রিবিউশন সেটা এখনও অনগোয়িং আছে। সো আস্তে আস্তে করে সবাই পেয়ে যাবেন, তাদের হচ্ছে টোকেন ডিস্ট্রিবিউশন চলতেছে। তো ফ্রেন্ডস, এভাবে হচ্ছে আপনারা কন্ট্যাক্ট অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন। সো কন্ট্যাক্ট অ্যাড্রেসটা অ্যাড করে হচ্ছে জাস্ট আপনি চেক করতে পারেন যে আপনাদের টোকেনগুলো ডিস্ট্রিবিউশন করছে কি না। অনেকে পেয়ে গেছে অলরেডি, তো অনেকেরটা হচ্ছে অনগোয়িং আছে। সো সবাই পেয়ে যাবেন, যাতে যারা যারা হচ্ছে জাস্ট ওয়ালেট অ্যাড্রেসটা ঠিকভাবে দিচ্ছেন এবং ভেরিফাইড করা আছে, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা হবে অন্য একটা মানি প্রজেক্ট নিয়ে, অন্য একটা বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।